ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। প্রিয় ভাই বোন, বন্ধু, গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজকের পর্ব সংগ্রামী জীবনের চিহ্ন। স্থান কলিকাতা হইতে কাশীপুর যাবার পথে ও গোপাললাল শীলের বাগানে। সময় ফেব্রুয়ারি বা মার্চ 1897 খ্রিস্টাব্দ। স্বামীজি আজ শ্রীযুক্ত গিরিশচন্দ্র ঘোষ মহাশয়ের বাটিতে মধ্যাহ্নে বিশ্রাম করিতেছিলেন। শিষ্য সেখানে আসিয়া প্রণাম করিয়া দেখিল, স্বামীজি তখন গোপাললাল শীলের বাগান বাড়িতে যাইবার জন্য প্রস্তুত। গাড়ি দাঁড়াইয়া আছে। শিষ্যকে বলিলেন, চল আমার সঙ্গে। শিষ্য সম্মত হইলে স্বামীজি তাহাকে সঙ্গে লইয়া গাড়িতে উঠিলেন। গাড়ি ছাড়িল। চিতপুরের রাস্তায় আসিয়া গঙ্গা দর্শন হইবা মাত্র স্বামীজি আপন মনে সুর করিয়া আবৃত্তি করিতে লাগিলেন, গঙ্গা তরঙ্গ রমণীয় জটা কলাপং ইত্যাদি। শিষ্য মুগ্ধ হইয়া সে অদ্ভুত স্বর লহরী নিঃশব্দে শুনিতে লাগিল। কিছুক্ষণ এইরূপে গত হইলে একখানা রেলের ইঞ্জিন চিতপুর হাইড্রোলিক ব্রিজের দিকে যাইতেছে দেখিয়া স্বামীজি শিষ্যকে বলিলেন, দেখ দেখি কেমন সিঙ্গির মতো যাচ্ছে। শিষ্য বলিল, ইহা তো জড়, ইহার পশ্চাতে মানুষের চেতন শক্তি ক্রিয়া করিতেছে, তবে তো ইহা চলিতেছে। ওইরূপে চলার ইহার নিজের বাহাদুরি আর কি আছে? স্বামীজি, বল দেখি চেতনের লক্ষণ কি? শিষ্য, কেন মহাশয়, যাতে বুদ্ধিপূর্বক ক্রিয়া দেখা যায় তাহাই চেতন। স্বামীজি, যা নেচারের এগেনস্টে রিভেল করে তাই চেতন, তাতেই চৈতন্যের বিকাশ রয়েছে। দেখ না, একটা সামান্য পিঁপড়ে মারতেও যা, সেও জীবন রক্ষার জন্য একবার রিভেল করবে। যেখানে স্ট্রাগল সেখানে রিভিলিয়ন, সেখানেই জীবনের চিহ্ন, সেখানেই চৈতন্যের বিকাশ। শিষ্য, মানুষের ও মনুষ্য জাতিসমূহের সম্বন্ধ কি ওই নিয়ম খাটে? স্বামীজি, খাটে কি না একবার জগতের ইতিহাসটা পড়ে দেখ না, দেখবি তোরা ছাড়া সব জাতি সম্বন্ধে ওই কথা খাটে। তোরাই কেবল জগতে আজকাল জড়বৎ আছিস, তোদের হিপনোটিস করে ফেলেছে। বহু প্রাচীনকাল থেকে অন্যে বলেছে তোরা হীন, তোদের কোনো শক্তি নেই। তোরাও তাই শুনে আজ হাজার বছর হতে চলল ভাবছিস আমরা হীন, সব বিষয়ে অকর্মণ্য। ভেবে ভেবে তাই হয়ে পড়েছিস। এ দেহ তো তোদের দেশের মাটি থেকেই জন্মেছে, আমি কিন্তু কখনো ওরূপ ভাবিনি। তাই দেখ না, তাঁর ইচ্ছায় যারা আমাদের চিরকাল হীন মনে করে তারাই আমাকে দেবতার মতো খাতির করেছে ও করছে।
তোরাও যদি ঐরূপ ভাবতে পারিস, আমাদের ভিতর অনন্ত শক্তি, অপার জ্ঞান, অদম্য উৎসাহ আছে এবং অনন্তের ওই শক্তি জাগাতে পারিস তো তোরাও আমার মতো হতে পারিস। শিষ্য, ঐরূপ ভাবিবার শক্তি কোথায় মহাশয়? বাল্যকাল হইতেই ওই কথা শোনায় ও বুঝাইয়া দেয় এমন শিক্ষক বা উপদেষ্টাই বা কোথায়? লেখাপড়া করা আজকাল কেবল চাকরি লাভের জন্য, এই কথাই আমরা সকলের নিকট হইতে শুনিয়াছি ও শিখিয়াছি। স্বামীজি, তাই তো আমরা এসেছি অন্যরূপ শেখাতে ও দেখাতে। তোরা আমাদের কাছ থেকে ওই তত্ত্ব শেখ, বোঝ, অনুভূতি কর। তারপর নগরে নগরে, গ্রামে গ্রামে, পল্লীতে পল্লীতে ওই ভাব ছড়িয়ে দে। সকলকে গিয়ে বল, ওঠো, জাগো, আর ঘুমিও না। সকল অভাব, সকল দুঃখ ঘুচাবার শক্তি আমাদের নিজের ভিতর রয়েছে, একথা বিশ্বাস করো, তাহলেই ওই শক্তি জেগে উঠবে। ওই কথা সকলকে বলো এবং সেই সঙ্গে সাদা কথায় বিজ্ঞান, দর্শন, ভূগোল ও ইতিহাসের মূল কথাগুলি ম্যাসের ভিতর ছড়িয়ে দে। আমি অবিবাহিত যুবকদের নিয়ে একটি সেন্টার তৈয়ার করব। প্রথম তাদের শেখাবো, তারপর তাদের দিয়ে এই কাজ করাবো মতলব করেছি। শিষ্য, কিন্তু মহাশয়, ঐরূপ করা তো অনেক অর্থ সাপেক্ষ, টাকা কোথায় পাইবেন? স্বামীজি, তুই কি বলছিস? মানুষই তো টাকা করে, টাকায় মানুষ করে, এ কথা কবে কোথায় শুনেছিস? তুই যদি মন মুখ এক করতে পারিস, কথায় ও কাজে এক হতে পারিস, তো জলের মতো টাকা আপনা আপনি তোর পায়ে এসে পড়বে। শিষ্য, আচ্ছা মহাশয়, না হয় স্বীকারই করলাম যে টাকা আসিল এবং আপনি ঐরূপে সৎকার্যের অনুষ্ঠান করিলেন, তাহাতেই বা কি? ইতপূর্বেও কত মহাপুরুষ কত ভালো ভালো কাজ করিয়া গিয়াছেন, সে সকল এখন কোথায়? আপনার প্রতিষ্ঠিত কার্যেরও সময়ে ঐরূপ দশা হইবে নিশ্চয়ই, তবে ঐরূপ উদ্যমের আবশ্যকতা কি? স্বামীজি, পরে কি হবে সর্বদা এই কথাই যে ভাবে, তার দ্বারা কোনো কাজই হতে পারে না। যা সত্য বলে বুঝেছিস তা এখনই করে ফেল, পরে কি হবে না হবে সে কথা ভাববার দরকার কি? এইটুকু তো জীবন, তার ভিতর অত ফলাফল খতালিক কি কোনো কাজ হতে পারে? ফলাফলদাতা একমাত্র তিনি, যা হয় করবেন, সে কথায় তোর কাজ কি? তুই ওইদিকে না দেখে কেবল কাজ করে যা।